বড় গাড়ি যে চালাইয়া দিলেন, হিরত তো কইলাম না, আমরা বলতেছি কোরআন হাদিসের কথা, জোরে কোন ঠিক কিনা? আমরা বিশ্বাস করি আওয়ামী লীগ মুসলমান, জোরে কোন ঠিক কিনা? আমরা তো বিশ্বাস করি দেশে যারা বিএনপি করে তারা মুসলমান, আমরা তো বিশ্বাস করি যারা জাতীয় পার্টি করে তারা মুসলমান। সুতরাং মুসলমান যদি হয়ে থাকে তাহলে কোরআন সুন্নাহর কথা মানলে যে মুসলমান হয়। তো আলিম উলামা বলে কোরআনের সাথে সাংঘর্ষিক, এরা হয় সংঘর্ষ না, কেমন গাউরামি চিন্তা করেন। তখন বললাম যে ঠিক আছে, আমাদের সাথে আলিম উলামার সাথে একবার বসেন, বসে দেখে নিয়ে এটা সমাধান করেন, কোনটা কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক এটা আপনারা একটা মীমাংসা করেন। কিন্তু এটা শুনতে রাজি পারলে আমি মোল্লার আরো সাইজ করে নেব, যেরকম ঠিক না? এখন দেখা যায় দাঁড়াইয়া গেলেন, উমরের সামনে যে যুবক দাঁড়াইছে, আমরা দেশের কোন রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রীর সামনে এইভাবে দাঁড়াইয়া প্রতিবাদ করলে এই মোল্লার কবর যাওয়ান ছাড়া কোনো গতি নেই, যেরকম ঠিক কিনা? কিন্তু উমর হাসি দিয়া বললেন, ভাই তোমার প্রশ্ন কি বলো? প্রশ্ন হইল চাদর দুইটা হইলেন কেমনে? এর জবাব আমি না দিয়া আমার ছেলে আব্দুল্লাহ ইবনে উমর, হ্যাঁ, আমার ছেলে দিব। আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু মিম্বরের পাশে দাঁড়াইয়া তিনি জবাব দেওয়ার আগে কান্দা শুরু করছেন যে অর্ধেক পৃথিবী যার আঙ্গুলের ইশারায় পরিচালিত হয়, উনি খালি গায়ে আজকের জুম্মার নামাজ পড়াবেন, তা তো হয় না। তাই আমি যে একটা রিলিফের চাদর বন্ধ খাইছিলাম, এটা আমার আব্বারে দিলাইছি, সুতরাং গায়েরটা হইল আমার, হিন্দনেরটা আমার আব্বা। তাহলে এবার বলেন জুলুম করছে কিনা? তখন সকলে কয় হ্যাঁ, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। এবার উমর বলেন, শুধু আপনার কথা মানবো তাই না, আপনি যদি অর্ডার দেন আপনার আঙ্গুলের ইশারায় আমরা পানিতে চাপায় পড়বো, আগুনে চাপায় পড়তেও কোনো দ্বিধা আপত্তি আমাদের নাই। কথাটা বুঝছেন? তাহলে এখন লক্ষ্য করে দেখেন, সেই ওমর রাদিয়াল্লাহু আনহু জীবনের ভোগ বিলাস কিছুই করলেন না, জীবনের শেষ আকাঙ্ক্ষা হলো নবীজির পাশে ঘুমানি। নজর এখন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু উনি গিয়ে আম্মা জান আয়েশার কাছে বললেন, মা গো, ও মা, আমার আব্বার জীবনের শেষ আকাঙ্ক্ষা হলো ওই জায়গাটুকু দিয়ে দেওয়া, যাতে করে তিনি নবীর পাশে ঘুমাতে পারেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, রে আব্দুল্লাহ ইবনে ওমর, তামাম পৃথিবী দিতে পারি, কিন্তু জেনে রাখ ওই জায়গাটা দিতে পারি না, ওই জায়গা দিতে পারি না, কারণ তামাম পৃথিবীর চাইতে ওই জায়গার দাম আমার কাছে বেশি। রসুলের পাশে যেই জায়গাটা, এটা তো জান্নাতের টুকরা। এখন ঠিক কিনা? কে কে টুকরা? আর তো এখন কে টুকরা? জান্নাতের টুকরা। রাখ আব্দুল্লাহ ইবনে ওমর শোনো, হে আব্দুল্লাহ ইবনে ওমর শুনে নাও, তামাম পৃথিবী দিলেও ওই জায়গা আমি দিতে পারি না রে বাবা, আমি দিব না। আমি আয়েশার জীবনের আকাঙ্ক্ষা ওই জায়গায় আমি সইব। বিদায় করে দিলেন। আব্দুল্লাহ ইবনে ওমর চোখের পানি ছেড়ে দিয়ে ব্যর্থ হইয়া রওনা দিলেন। এদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি ডাক দিয়া বলেন, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, কে তোমরা চলে সংবাদ পাঠাও তাড়াতাড়ি আব্দুল্লাহ ইবনে ওমরকে গিয়ে বলো সে যেন প্রস্তাব না দেয়, ওই জায়গা আমার লাগবে না, প্রস্তাব দিতে না করো। কারণ হঠাৎ করে আমার একটা কথা মনে হয়ে গেছে, আমি তো এখনো রাষ্ট্রপ্রধান মরার আগ পর্যন্ত, এখনো তো হওয়ার আমার হাতে, পাওয়ার থাকা অবস্থায় কারো জায়গার জন্য যদি প্রস্তাব দেওয়া হয় তাহলে তো আমার পাওয়ারের প্রভাবটা ওই জায়গায় গিয়া পড়বে। যেরকম ঠিক কিনা? রাষ্ট্রপ্রধান হইয়া যদি ওই জায়গা দেওয়া হয়, তাহলে জেনে রাখো, রাষ্ট্রপ্রধান হইয়া যদি ওই জায়গায় দেওয়া হয়, প্রস্তাব দেওয়া হয়, তাহলে তো আমার রাষ্ট্রীয় ক্ষমতার একটা প্রভাব ওই জায়গায় খাটে। কিয়ামতের দিন যদি আসামির কাঠ গড়া দাঁড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, তুমি রাষ্ট্রীয় ক্ষমতার বলে নবীজির পাশের জায়গা যার মালিক ছিলেন আয়েশা, তুমি জবর দখল করেছো, কিয়ামতের মাঠে জবাব দিতে পারবো না, আমি আটকা পড়ে যাব, সুতরাং জায়গা লাগবে না, আসামির কাঠ গড়ায় দাঁড়ানির চাইতে জায়গা আমি ছেড়ে দিলাম, লাগবে না। এদিকে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে ওমরকে বিরোধ দেওয়ার পরে আবার তিনি একজন লোক দিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে ওমরকে বলো আমার কাছে আসার জন্যে। যাওয়ার পরে তিনি দেখেন কাঁদতেছেন। কেন গো মা ডাকছেন? ডাকার কারণটা হইল, তোমার প্রস্তাবকে আমি বিরোধ দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে আমার মনে একটা কথা জাগ্রত হয়েছে। সেই কথাটা হলো, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ নবী যদি আমাকে জিজ্ঞাসা করেন, আয়েশা গো, তুমি না উম্মতের মা, তুমি না উম্মত জননী, সন্তান হইয়া মার কাছে একটা আবদার রাখলে মার যত বড় চাহিদার জিনিস হোক সন্তানের জন্য দান করে দেয়। তুমি না উমরের মা, তুমি না উম্মতের মা, তোমার কাছে একটা উমর আবদার করেছে একটু কবরের জায়গার জন্য, তা দিল না। কিয়ামতের মাঠে বিশ্ব নবীর সামনে আমার কি জবাব হবে? এই কথা মনে হওয়ার কারণে যারে আব্দুল্লাহ ইবনে ওমর, ওই জায়গা আমার তামাম পৃথিবীর চাইতেও বেশি দামি, আমি এই মুহূর্তে তোর বাবার জন্য ওয়াকফ করে দিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেই জায়গার মালিক হয়ে গেলেন অনুমতি সাপেক্ষে। তো এই জন্য তিনজন কেন? যেহেতু আসলে রসুলও বলে গেছেন যে আমার আমরা তিনজন এক জায়গার থেকে সৃষ্টি, আমি, আবু বকর, ওমর। আর হাদিসের মধ্যে আসছে যাকে যেখান থেকে যেই মাটির থেকে সৃষ্টি করা হয়েছে সেই জায়গা তার কবর হবে। সেই হাদিস অনুযায়ী তিনজনের কবর তো একখানেই হওয়ার লাগে। যেরকম ঠিক না? ঠিক না? ভাইরা, আমি বলতেছিলাম আলোচনা অনেক লম্বা, ওই লম্বা আলোচনা করার মতো সময় নাই। লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন মার পেটের ভিতরে তার নাভিটা গঠন করো, ওই জায়গা থেকে এক চিমটি মাটি এনে বানাও, যেই জায়গাতে তাকে দাফন করা হবে এই কবরের মাটি এক জায়গায় আনো, ওই জায়গার মাটির এক নাভি গঠন করে গোটা দেহ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে মার গর্ভ হইয়া এই দুনিয়ার জগতে আমাদের আগমন হইল। এই দুনিয়াতে আগমন হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, এই পৃথিবী বেশি দিনের নয়, তুমি কিন্তু বলে যাইও না। এই জন্যে এক কানে আজান আর এক কানে একামত দেওয়ার সিস্টেম, সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, এক কানে আজান আর এক কানে একামত দিতে হয়। কেন আজান একামত? এই হাদিসের ব্যাখ্যা তাকরীরে বুখারীর মধ্যে আল্লামা জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, এক কানে আজান আর এক কানে একামত দেওয়ার কারণ হইল জানাজার নামাজে আজান নাই, একামত নাই। দুনিয়াতে আসার পরে আজান একামত দেওয়া হয়েছে, এখন থেকে তুমি রেডি থাকো, কোন সময় তোমার জানাজার নামাজ হবে। আজান একামত হয়ে গেলে ক ঘন্টা পরে নিয়ত বান্ধে ইমাম সাহেব আছে? আর টাইম নাই, সাথে সাথে আল্লাহু আকবার। ওই মুয়াজ্জিনের লা ইলাহা ইল্লাল্লাহ, ইমাম সাহেবের আল্লাহু আকবার, মাঝখানে যে ফাঁক, এই ফাঁকটা হলো তোমার দুনিয়ার জীবন। এই ফাঁকটা হলো তোমার জীবন, ইহকালের স্টপিস। এখন এই কারণেই জানাজার নামাজে আজান নাই, একামত নাই। কেউ যদি কয় এটা যদি জানাজার নামাজ হয় তা আজান নাই কেন? বলে আজান তো হয়ে গেছে। আজান হয়ে গেছে। আর এমন ভাবে জানাই দিলেন যে প্রস্তুত থাকো, পরে তৈরি হবে, এই কথা বললে হবে না, তো প্রস্তুত থাকো। বলে আমি পরে রেডি হম, এই কথা বললে হবে না, রেডি জন্মের পর থেকে রেডি থাকো, রেডি, নাইলে দুঃখা খাইবা, দুঃখা খাইবা। আর একটু জোরে কর না, কারণ কোন সময় মরবে কোনো গ্যারান্টি, একটু জোরে কোন গ্যারান্টি নাই, কোনো নিশ্চয়তা নাই। এই মাহফিলে বসা অবস্থায় মৃত্যু হতে পারে, ওয়াজ করতে করতে মরণ হতে পারে, ঘুমাইবেন আর উঠবেন না। ধরে কোন ঠিক কিনা? দুইটা ঘটনা তো করে আমার সামনে, আমার সাথে খুব ধাক্কা লাগে। এর মধ্যে একটা হইল শেখ দিগলবাগি রহমতুল্লাহ আলাইহি। আমি আর হুজুর এক মাহফিলে ওয়াজ করলাম, হুজুর গেলেন বাড়িতে, আমি আমার মামার বাড়ি। আমি তো ঘুম থেকে উঠলাম, কিন্তু আমাকে ডাক্কা উঠাইছে ওই এলান শূন্য যে শেখ দিগলবাগি রহমতুল্লাহ আলাইহি নাই। আমাকে যখন এই কথা বলা হইল, আমি তখন বিশ্বাস করি না, ঘুম থেকে ডাক্কা তো এই কি কয়, কই মাইক দিয়ে এলান হইতেছে, মাইক দিয়ে এলান হচ্ছে, একসাথে ওয়াজ করে এলাম, হুজুর বাড়িতে গিয়ে ঘুমাইলেন, কি কয় বাজে কথা না। তখন খবর লয়ে দেখি ঠিকই হুজুর আর নাই, শেষ। জোরে কোন ঠিক কিনা? সবসময় আমার সাথে প্রায়ই থাকতেন হযরত মাওলানা জয়নুল আবদিন সাহেব, অষ্টগ্রামের, চাইতেন যেটা, হ্যাঁ চিনি না মনে আপনারা, এত জোরে কন না, চিনতেন না? প্রায় আমার সাথে থাকতেন। কিন্তু উনি গেলেন সিলেট গেছে, আমিও লন্ডন গেছি। লন্ডন যাওয়ার পরেও টেলিফোনে আমার সাথে আলাপ হয়েছে, উনি ঝিনাইদহ হয়েছে, আমরা সিলেট এসেছি ঝিনাইদহ। এর কদিন গেল না, ঘুমাইছে, এই যে ঘুমাইলেন আর উঠল না। যেরকম ঠিক কিনা? তাহলে জীবন কতটুকু, এই জীবন ভাইয়া ফাইজলামি করো না।
যেরকম ঠিক কিনা? ফাইজলামি ছাড়ো, মৃত্যুর জন্য প্রস্তুত হও। যেরকম ঠিক কিনা? ওই মসজিদের পালকি যে তোমার ঘরে কখন আসবে তার কোনো নিশ্চয়তা নাই, তোমার খবর নাই। এখন লক্ষ্য করে দেখেন যে এই অবস্থায় যে আমরা এই পৃথিবীতে আসলাম, আসার অবস্থাটা কি? যে আমরা আসার সাথে সাথে একখানে আজান আর একখানে একামত দিয়া ইকাতে বলে দেওয়া হয়েছে যে তোমরা রেডি থাকো। আল্লাহর রসুল বলেন যে আমার গায়ে আজরাইল হাত দিতে গেলে পারমিশন লাগবে, কিন্তু এরপরও আমি রসুল বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলছি, নামাজের সালাম ফিরাইলাম, ফলে আবার আসসালামু আলাইকুম বলার জন্য মাথা ঘুরাইতে পারবো বলে আমি রসুল বিশ্বাস করি না। এই হলো জীবন। আল্লাহ বলেন এই।